বড় রাজাবাবুর জন্মদাগ দেখিয়ে সবাইকে এটাই প্রমাণ করে দিল এটাই হচ্ছে বড় রাজাবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিত ফুলকি বড় রাজাবাবুকে নিয়ে রাজমহলে প্রবেশ করে। তখন রোহিত রোহিত আর ফুলকিকে দেখে চমকে যায় এদিকে ছোট রানীমা। তারপর দেখা যাবে দানু ফুলকি রোহিতের কাছে ছুটে গেলে বলে যে তোরা দাবাই ঠিক আছিস ফুলকি, তোমরা ঠিক আছো? আর তখন বলে যে হ্যাঁ ঠিক আছে। এরপর বলে যে কি যেন একটা খবর শুনলাম ওরা যে বলল। আর তখন ফুলকি বলে কি খবর শুনেছিলে ধানু দিদি, আমরা বিস্ফোরণে মারা গিয়েছি? ফুলকি তখন বলে কি ম্যাডাম, এটাই তো ভেবেছিলেন তাই তো, নিশ্চয়ই আপনি এই কথাটাই বলেছিলেন। তখন ছোট রানী বলে এ কি, তোমরা ভালো আছো, তোমরা ফিরে এসেছো? আমরা তো এখনই নবাবগঞ্জে যাচ্ছিলাম এই খবরটা দিতে, যাক সেই মধ্যে যে তোমরা তোমাদেরকে পেয়ে গিয়েছে, তোমাদেরকে পাঠিয়ে দিয়েছে। তখনই দেখা যাবে বড় রানী চলে আসে। বড় রানী তখন ফুলকিকে বলে যে হ্যাঁ রে ফুলকি, এটা কে? আর তখন বলে এটা হলো এই রাজমহলের বড় রাজাবাবু। আর তখন এই কথা শুনে চমকে যায় বড় রানী। তখন বড় মা বলে কি বলিস রে ফুলকি? তখন ফুলকি বলে হ্যাঁ বড় মা, কেন তোমাকে অনেক ওনাকে দেখে কোনো কিছুই মনে পড়ছে না? আর তখন দেখা যায় বড় রাজাবাবু দাঁড়িয়ে আছে। এরপর বড় রানীমা বলে কিন্তু ওনার এটা কি বেশ হয়েছে ফুলকি? তখন ফুলকি বলে হ্যাঁ হ্যাঁ বড় মা, ওনাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। তারপরে যখন ওনার জলের মধ্যে সেই পড়ে গিয়েছিল, কিছু লোক তাকে বাঁচিয়েছিল। তারপর থেকে সাধুদের দলে নাম লিখিয়েছিল রাজাবাবু। আর তখন তো এই কথা শুনে ছোট রানীমা বলে অসম্ভব, এটা কিছুতেই হতে পারে না ফুলকি, তুমি কি করে বুঝলে যে এটাই বড় রাজাবাবু? তখন ফুলকি বলে বড় মা, তুমি আমাকে যখন বলেছিলে যে তোমার স্বামী বেঁচে আছে তাকে যেন আমরা খুঁজে বের করি, তারপর থেকে আমি অনেক খুঁজেছি, বিশ্বাস করো যখন আমি এখানে বলে গেলাম যে আমি বড় বড় রাজাবাবুকে যে করেই হোক খুঁজে বের করবো, তখন এই মহল থেকে একটাও ছবি পাওয়া যায়নি, সব ছবিগুলো সরিয়ে দেওয়া হয়েছিল, সব ছবিগুলো। তখন সেই ফুলকির কাছে ছবি যে আছে সেটা দেখায়। তখন বড় রানী দেখে ছবিটা দেখে চিনে যায় আর বলে হ্যাঁ এই ছবিটা তো বড় রাজাবাবুরই ছিল। তখন ফুলকি বলে যে হ্যাঁ হ্যাঁ রানীমা, নবাবগঞ্জের লাইব্রেরি উদ্বোধন করতে গিয়েছিল, তোমার কি মনে আছে? সেখান থেকে এই ছবিটা আমি পাই। আর তখনই দেখা যায় বড় রাজাবাবুকে আমি খোঁজা শুরু করে দেই আর বড় রাজাবাবুকে অনেক কষ্টে খুঁজে পেয়ে যাই আর তোমার সামনে এনে দাঁড় করাই। তখন ছোট রানী বলে শোনো ফুলকি, তুমি বলবে নাকি যে উনি বড় রাজাবাবু কোথায়? ওনার চেহারার সাথে কি কোনো জায়গায় মিল আছে? কোথায় মিল, কোথায় মিল? তখন ফুলকি বলে আশ্চর্য তো ম্যাডাম, আপনার কেন বিশ্বাস হচ্ছে না? আচ্ছা উনি বড় রাজাবাবু কি না সেটা ওনার প্রজারাই বুঝে নেবে, ঠিক আছে? তখন তো ছোট রানী প্রচণ্ড ভয় পেয়ে যায় আর মনে মনে বলে এটা তো মনে হচ্ছে বড় রাজাবাবুই, কি করব আমি? না না যে করেই হোক ওনাকে এখান থেকে সরাতেই হবে। তখন ছোট রানী বলে অসম্ভব, তুমি একটা অন্য একটা লোকজনকে নিয়ে এসে বলবে যে উনি বড় রাজাবাবু, সেটা আমরা মানবো কেন? তখন রোহিত বলে শুনুন ম্যাডাম, হ্যাঁ তাই তো, আপনি মানবেন কেন? আচ্ছা ঠিক আছে, ওনার না হয় চুল দাড়ি কেটেই প্রমাণ করা হবে যে উনি বড় রাজাবাবু কিনা, তাহলেই তো ওনার চুল দাড়ি কাটার ব্যবস্থা করা হোক। তখন ফুলকি বলে, হ্যাঁ বড় মা, ওর ওনার চুল কাটার ব্যবস্থা করো। আর তখন বড় রানীমা দেখা যায় ছোট রাজাবাবুকে বলে, হ্যাঁ ঠাকুরপো, তুমি ওর চুলের ব্যবস্থা করো, চুল কাটার ব্যবস্থা করো ওনার, আমি মন্দিরে যাচ্ছি। বড় রানী তখন এই বলে পুজো দিতে চলে যায়। তারপর দেখা যাবে ছোট রাজাবাবু চুলদাড়ি কাটার ব্যবস্থা করে বড় রাজাবাবুর। ওইদিকে দেখা যাবে মন্দিরে গিয়ে বড় রানী বলে, বাবা এখন আমি কি করব কি করব তুমি আমাকে ইঙ্গিত দাও। তখন সেখানে ফুলকি যায়, গিয়ে তখন বলে, আচ্ছা বড় মা তুমি বলো তো তোমাকে কতবার উনি ইঙ্গিত দিবেন, কতবার? তুমি তো আমাকে বলেছিলে তুমি নাকি ইঙ্গিত পেয়েছিলে যে তোমার মেয়ে আর তোমার স্বামী বেঁচে আছে, তাহলে কত খুঁজেছি আমি জানো, তোমাকে দেওয়া কথা রাখতে আমি কত খুঁজেছি বড় রাজাবাবুকে, তারপর আমি কত বিপদের সম্মুখীন হয়েছি সেটা তো তোমাকে বলে লাভ নেই, তুমি তো শুধু ছোট রানীর কথাই শোনো। আচ্ছা তুমি কি এটা বিশ্বাস করো না যে ছোট রানী তোমার ক্ষতি করতে চায়? কেন তুমি ওনার কথা শোনো? এই যে বড় রাজাবাবুকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, তাতে আমাদের আর কোনো ভাবে আমাদেরকেও আটকানোর চেষ্টা করা হয়েছিল, আমাদেরকে শেষ করে দেওয়ার প্ল্যান করেছিল, আমরা বড় রাজাবাবুকে খুঁজতে গিয়েছি বলে সব কিছু। তোমরা কি তারপরও বিশ্বাস করতে পারছো না তুমি? আর তখন বলে, কি করে বিশ্বাস করব ফুলকি, কাকে বিশ্বাস করব সেটাই তো বুঝতে পারছি না, সেটা তো এতদিন আমার কিছু করার নেই, এত আর ছোট তো আমার এতদিনও ক্ষতি করেনি। আর তখন বলে, তুমি ভুল ভাবছো, তোমাকে ওষুধ খাইয়ে এতদিন দুর্বল রেখেছিল, আর তারপরে তুমি বুঝতে পারছো না, তুমি উনি তোমার ক্ষতি চায় না ভালো চায়, তুমি বুঝতে পারছো না। তখন বড় রানীমা চমকে যায়। এরপর দেখা যাবে সেখানে বলতে থাকে, ফুলকি তোমরা এখানে, ওখানে তো বড় রাজাবাবুর চুলদাড়ি কাটা হচ্ছে, চলো তোমরা চলো। তখন ফুলকি আর বড় রানী সেখানে চলে যায় রোহিতের কথায়। এদিকে নাপিত এসে চুলদাড়ি কেটে দেয় বড় রাজাবাবুর। তখনই দেখা যায় হুবহু একই চেহারা দেখতে পায় সবাই। সবাই তখন অবাক হয়ে যায়। বড় রানী অবাক হয়ে তাকিয়ে থাকে, আর ছোট রানী তখন অবাক হয়ে তাকিয়ে থাকে আর ভয় পেয়ে যায় আর বলে, এ তো দেখ, ছোট রানী ভয় পেয়ে গিয়ে বলতে থাকে, এ তো দেখছি বড় রাজাবাবুই, কি করবো এবার আমি? না না, আমাকে যে করে হোক বের করতে হবে, বের করতেই হবে। তখন ছোট রানী বলে, কোথায় ফুলকি, এটা কি করে বড় রাজাবাবু হবে বলো তো? কারণ বড় রাজাবাবু সপ্তাহে সপ্তাহে উনি চুলদাড়ি ছাড়তেন। আর তখনই ফুলকি বলে, আশ্চর্য তো ম্যাডাম, এত বছর একটা মানুষ অন্য জায়গায় ছিল, আর তার কি করে আগের অভ্যাসগুলো থাকবে বলুন তো? উনি তো সাধুদের সাথে ঘুরে বেড়াচ্ছে, তাহলে সেই মানুষটা কি করে চুলদাড়ি কাটবে? উনি তো দেখছি বড় আজব মানুষ। আর তখনই দেখা যাবে সেই স্টেজের লোকজনরা, প্রজারা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, ওনাকে তো আমাদের রাজাবাবুর মতোই মনে হচ্ছে, বড় রাজাবাবুর মতোই মনে হচ্ছে। তখন ছোটো মা বলে, আচ্ছা অনেক তো হলো, দেখলেন তো আমাদের এখানে অনেক সমস্যা হচ্ছে, প্লিজ এবার আপনারা যান। আর তখন প্রজারা বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো বড় রাজাবাবু বরং রেস্ট নিক। আর তখনই সেখান থেকে চলে যায়। ইন্দ্র তখন এদিকে বলে, কি করে যে সবাই চলে আসে সেটাই বুঝতে পারি না, কোথা থেকে কোথা থেকে মানুষ চলে আসে। তখন রোহিত বলে, কোথা থেকে মানুষ জুড়িয়ে আনিনি আমরা, আমরা যখন আসছিলাম তখন সবাই জিজ্ঞেস করছিল যে এটা কে, আমরা তখন বলেছিলাম যে ইনিই বড় রাজাবাবু, তাই আমরা এসেছিলাম।
তখন ছোট রানী বলে, আচ্ছা কোথায় নি বড় রাজা, ওনার কি কোনো কিছু মনে পড়ছে? তখন ছোট রানী মা বড় রাজাকে অনেক কিছু প্রশ্ন করে, আর তারপর বড় রাজাবাবু সেই প্রশ্নের ঠিক মতো উত্তর দিতে পারে না, তার মতো করে কথা বলে। তখন ফুলকি বলে, আচ্ছা ম্যাডাম, আপনার কি মনে হয় আগের পুরনো কথা জিজ্ঞেস করলে উনি কি বলতে পারবেন? ওনাকে পুরনো কথাগুলো জিজ্ঞেস করছেন আপনি? তখন রোহিত বলে, কোনো কিছু ওনার পুরনো পুরনো কথা মনে নেই। তখন ছোট রানীমা হাততালি দিতে থাকে আর বলতে থাকে, ও আচ্ছা, এটা তোমাদের নাটক, তাই তো? তোমরা ইচ্ছে করে ওনাকে সাজিয়ে নিয়ে এসেছো, জোচ্চোর একটা মানুষকে নিয়ে এসেছো, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও। তখন বড় রানীমা বলে, আচ্ছা ছোট, ওনার ডান পায়ে একটা হাঁটুতে একটা জন্মদাগ ছিল, আছে কি না সেটা দেখতে বলতো। তখন রোহিত বলে, বড় রানীমা এটা আরও আগে বলবেন তো। আর তখনই রোহিত রাজাবাবুকে বলে, আচ্ছা বাবা, আপনার ডান পায়ের হাঁটুটা একটু দেখতে পারি? তখন বড় রাজাবাবু বলে, যা খুশি তাই কর, যা খুশি তাই কর। মায়ের কি এটা ইচ্ছে ছিল আমাকে এখানে নিয়ে আসলো? মা যে কেন আমাকে এখানে নিয়ে আসলো কে জানে। তারপর রোহিত ডান পায়ের হাঁটুটা ওঠাতেই দেখতে পায় যে একটা হাঁটু দুটো পোড়া। তখন এটা দেখে তো সবাই চমকে যায় আর বলে, কি বাবা, এখানে পড়লো কি করে? তখন বড় রাজাবাবু বলে যে সে কি আমি জানি নাকি, কত জায়গায় কত কিছু করেছি আমরা, কত কিছুই করেছি, কোথা থেকে কি হয়েছে আমি কি করে বলবো? আর তখন ছোট রানীমা বলে, কোথায় কোথায় সেই জন্মদাগ? জন্মদাগ তো নেই, তার মানে উনি বড় রাজাবাবু নয়। তখন ফুলকি বলে, আচ্ছা ম্যাডাম, পাটা তো পোড়া, তাহলে জন্মদাগ আছে কি নেই সেটা আপনি কি করে বুঝলেন? আমি তো সেটাই বুঝলাম না। আর তখন এ কথা শুনে ছোট রানীমা বলে, দেখো ফুলকি, এত কিছু আমি জানি না, ইনি বড় রাজাবাবু কিছুতেই হতে পারে না, কিছুতে। তখন ফুলকি বলে, দেখুন হয়তোবা আমাদের সাথে থাকতে থাকতে অভ্যাসটা পাল্টে যাবে। তখন ছোট রানীমা বলে, না, যাকে তাকে আমরা এখানে জায়গা দিতে পারি না, চোর জোচ্চোর তাদেরকে এখানে আমরা থাকতে দিতে পারি না। আর তখন বলে যে সেটা তো আমি সহ্য করবে না, যাকে তাকে এনে এখানে জায়গা দেবে আমি জায়গা দিতে পারবো না। আর তখন ফুলকি বলে, দেখুন ম্যাডাম, আমি কিন্তু এগুলো সহ্য করবো। তখন বড় রানীকে ফুলকি বলে, আচ্ছা বড় মা, তোমার কি মনে সংশয় আছে? তখন বড় রানীমা বলে, দেখ ফুলকি, এখন না জন্মদাগটা থাকলেও নয় হয় বোঝা যেত, কিন্তু এখন তো বুঝতে পারছি পুরোনো কোনো কথাও মনে পড়ছে না, তাহলে কি করে বিশ্বাস করি বলতো? তখন ফুলকি বলে, তোমাকে না কিচ্ছু বলার নেই আমার, সত্যি কিচ্ছু বলার নেই। তখন রোহিত বলে, ফুলকি এখানে কিছু বলে লাভ নেই, চলো, শুধু শুধু অপমানিত হবে, তার থেকে বলো আমরা নবাবগঞ্জে ফিরে যাই, আর আমাদের সঙ্গে বড় রাজাবাবুকেও নিয়ে যাই, এখানে থাকার কোনো দরকার নেই, চলো। তখন ফুলকি বলে, ম্যাডাম আমি যাচ্ছি বলে এটা মনে করবেন না যে আমি প্রমাণ করব না, আমি কিন্তু এটা প্রমাণ করেই ছাড়বো যে উনি বড় রাজাবাবু, দরকার হলে আমি কোর্টে যাব। তখন ছোট রানীমা হাসে আর বলে, তা তোমার কেসটা কে লড়বে? তখন দানশিরি বলে, কেন ম্যাডাম, আমি লড়বো, আমি লড়বো, আমি ফুলকির হয়ে লড়াই করব। তখন এ কথা শুনে ছোট রানী চমকে যায়। বন্ধুরা, এবার যদি সমস্ত সত্যিটা প্রমাণ করে দেয় ফুলকি যে এটাই হচ্ছে রাজাবাবু, তাহলে ঠিক তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।